আবারও পাল্টা প্রতিশোধ নিতে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ল হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলের গুলিতে নিহত অন্তত 3 ফিলিস্তিনি। এবার আইএস এর পিছনে পশ্চিমাদের ইন্ধনের অভিযোগ রাশিয়ার। এদিকে জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় হামলা অব্যাহত, 24 ঘন্টায় নিহত অন্তত 76 জন। আরো জানিয়ে দিব, এবার ক্রমবর্ধমান ভাবে হত্যার ভয়ে ম্যাক্রন নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এদিকে দ্বিধাহীন চিত্তে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন অব্যাহত রাখবে ইরান, বললেন সর্বোচ্চ নেতা। হামাসকে ধ্বংস করা যায়নি, স্বীকারোক্তি ইসরায়েলি গোয়েন্দাদের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বক্তৃতার মাঝে বাইডেনকে থামিয়ে দিলেন ফিলিস্তিনপন্থীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার পাল্টা প্রতিশোধ নিতে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের একটি সামরিক ব্যারাক লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননের একটি জরুরি কেন্দ্রে ইসরায়েলের বর্বর সেনারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বহু মানুষকে হতাহত করার পর প্রতিশোধ হিসেবে হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে। লেবাননের আরবি ভাষা টেলিভিশন চ্যানেল আল মানার হিজবুল্লাহর সংক্ষিপ্ত এক বিবৃতির বরাত দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যে হিজবুল্লাহ যোদ্ধারা দক্ষিণ লেবানন সীমান্তের কাছে কিরাত শিমোনা শহরের একটি সামরিক ব্যারাকে কয়েক ডজন রকেট দিয়ে হামলা চালায়। এতে অন্তত এক ব্যক্তি নিহত হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, অন্তত 30টি রকেট লেবানন থেকে ছুটে গিয়ে কিরাত শিমোনা সামরিক ঘাঁটিতে আঘাত হানে। রিপোর্টে বলা হয়েছে, এসব রকেটও ওই ব্যারাকের কমান্ডো সেন্টারে আঘাত হেনেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর 769তম ব্রিগেডের কমান্ডো সেন্টার এই কিরাত শিমোনা ব্যারাকে অবস্থিত। এর আগে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা দক্ষিণ লেবাননের হাব্বারিয়া গ্রামের একটি জরুরি কেন্দ্রে বিমান থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে অন্তত 7 জন চিকিৎসা কর্মী নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। সূত্র পার্স টুডে। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলের গুলিতে নিহত অন্তত 3 ফিলিস্তিনি। দখলকৃত পশ্চিম তীরে অভিযানের নামে ইসরায়েলি বাহিনীর আরো হামলা ধরপাকড় বেড়েছে। জেনিনে গুলিতে প্রাণ গেছে কমপক্ষে 3 জনের। বুধবার ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এমনটা জানিয়েছে ফ্রান্স 24। এই ঘটনায় আহত হয় আরো 4 জন। বুধবার জানাজা ও কবর দেওয়া হয় নিহতদের।
পূর্ব জেরুজালেম সহ একাধিক এলাকায় চালানো হয় সাঁড়াশি অভিযান। শরণার্থী শিবিরগুলোয় বাড়ি বাড়ি গিয়ে চলে তল্লাশি। আটক করা হয় অনেককে। পূর্ব জেরুজালেমে আটক করা হয় দুই ভাইকে। হেব্রন, সালফিত, কালকিলিয়া নিরীহ ফিলিস্তিনিদের উপর চলে হামলা। বেথলেহেমেও ধরপাকড় চালায় ইসরায়েলি সেনারা। প্রসঙ্গত, গত 7 অক্টোবরের পর ইসরায়েলের হামলায় গাজায় নিহত হয়েছেন প্রায় 32,500, আহত হয়েছেন 74,787 জন। গাজায় তেল আবিবের চলমান আগ্রাসন শুরুর পর অভিযান জোরদার করা হয় পশ্চিম তীরেও। এবার ইজ এর পিছনে পশ্চিমাদের ইন্ধনের অভিযোগ রাশিয়ার। মস্কোর কনসার্ট হলে 22 মার্চের বন্দুক হামলায় দায় স্বীকার করেছে ইসলামিক জঙ্গি গোষ্ঠী ইজ। কিন্তু এতে পশ্চিমা বিশ্ব ও ইউক্রেনের ইন্ধনের অভিযোগ তুলেছেন খোদ রুশ গোয়েন্দা প্রধান। হামলায় জড়িত সন্দেহে আটক আরেকজনকে মঙ্গলবার মস্কোর আদালতে হাজির করা হয়েছে। এর আগে আটক 7 ব্যক্তিকে বিচারপূর্ব জিজ্ঞাসাবাদের অনুমতি পেয়েছেন রুশ তদন্তকারীরা। মঙ্গলবার কিরগিজ বংশোদ্ভূত আলিশার কাসিমভকেও রিমান্ডে নেওয়ার অনুমতি দিয়েছে আদালত। হামলায় সরাসরি অংশ নেওয়ার দায়ে অভিযুক্ত অন্য 4 ব্যক্তির পরিবারকে জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্তকারীদের তাজিকিস্তানে পাঠানোর আদেশও দেওয়া হয়েছে। এই আদেশের ফলে আটক 8 ব্যক্তিকে বিচার পূর্ববর্তী আটক ও জিজ্ঞাসাবাদের অনুমতি পেলেন তদন্তকারীরা। পঞ্চম মেয়াদের নির্বাচনে জিতে রাশিয়ার ক্ষমতায় এসেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নির্বাচনের কয়েকদিনের মাথায় গত 2 দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী এই হামলার ঘটনা ঘটে। ইসলামিক স্টেট ওই হামলা দায় স্বীকার করেছে এবং হামলার ভিডিও প্রকাশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ফ্রান্স তাদের গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে এই হামলার পিছনে সন্ত্রাসী গোষ্ঠীকে দায়ী করেছে। 22 মার্চের হামলায় 139 জন নিহত এবং 182 জন আহত হন। এদিকে জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় হামলা অব্যাহত, 24 ঘন্টায় নিহত অন্তত 76 জন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হলেও বিষয়টিকে পাত্তাই দিচ্ছেন না ইহুদিবাদী ইসরায়েল। তারপরও দখলদার দেশটি ফিলিস্তিনের ওই উপত্যকায় নির্বিচারে আগ্রাসন অব্যাহত রেখেছে। সেখানে গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 76 ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরো 102 জন। এতে গত বছরের 7 অক্টোবর থেকে চলমান এই সংঘাতে গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 32,490 জনে। পাশাপাশি এই সময়ে আহত হয়েছে 74,889 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বুধবার এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। উল্লেখ্য, গত বছরের 7 অক্টোবর গাজায় বিমান হামলা এবং পরে 28 অক্টোবর থেকে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ 5.5 মাস পেরিয়ে গেলেও এই হামলা অব্যাহত আছে। জাতিসংঘের মতে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে ভূখণ্ডের 85% বাসিন্দা অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। সেই সঙ্গে অঞ্চলটির 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
এবার ক্রমবর্ধমানভাবে হত্যার ভয়ে ম্যাক্রন নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তার ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। কয়েকটি সূত্রে বরাত দিয়ে মারিয়ানে ম্যাগাজিন গতকাল এ খবর দিয়েছে। এসব সূত্রের মধ্যে ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ম্যাক্রনের দেহরক্ষী আলেকজান্দ্রে বেনালা রয়েছেন। দেহরক্ষী বেনালা বলেন, আমরা এলিসি প্রাসাদে পৌঁছানোর সাথে সাথেই প্রেসিডেন্টের নিরাপত্তার জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মীদের সংখ্যা আগের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওয়ালান্দের নিরাপত্তা রক্ষীর তুলনায় দ্বিগুণ করা হয়েছিল। ম্যাক্রনের নিরাপত্তা দলের সাথে থাকাকালীন বেনালা ইয়েলো ভেস্ট বিক্ষোভের সময় দাঙ্গা পুলিশের পাশাপাশি বিক্ষোভকারীদের মারধর করা সহ একাধিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েন। ইয়েলো ভেস্টের প্রতিবাদ যা ম্যাক্রনের প্রথম মেয়াদে এবং তারপরেও তাদের দায়িত্ব পালনকে নেতিবাচকভাবে প্রভাবিত করেছে। বেনালা দাবি করেন, ম্যাক্রনের স্ত্রী ব্রিজিট বিশেষভাবে উদ্বিগ্ন যে তার স্বামী শেষ পর্যন্ত হত্যার শিকার হবেন। সূত্র পার্স টুডে। এদিকে দ্বিধাহীন চিত্তে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন অব্যাহত রাখবে ইরান, বললেন সর্বোচ্চ নেতা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামী ও গাজাবাসীর নজিরবিহীন দৃঢ়তার প্রশংসা করে বলেছেন, প্রাচ্যের পূর্ণ সমর্থনে পরিচালিত ইসরায়েলি অপরাধযোগ্য ও বর্বরতার বিরুদ্ধে গাজার জনগণের ঐতিহাসিক ধৈর্য একটা বিশাল ঘটনা, যা পবিত্র ইসলাম ধর্মকে সম্মানিত করেছে। গতকাল বিকেলে তেহরানে ফিলিস্তিনিদের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া ও তার সফর সঙ্গীদের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। সর্বোচ্চ নেতা আরো বলেন, গাজার জনগণের ধৈর্যের এই বিশাল ঘটনা শত্রুর ইচ্ছার বিপরীতে ফিলিস্তিন ইস্যুকে বিশ্বের প্রধান ইস্যুতে পরিণত করেছে। আয়াতুল্লাহ খামেনি বলেন, ফিলিস্তিন ইস্যু এবং গাজার মজলুম ও দৃঢ়চেতা জনগণের প্রতি সমর্থনের ক্ষেত্রে কোনো ধরনের দ্বিধা করবে না ইসলামী প্রজাতন্ত্র ইরান। দখলদার ইসরায়েলের হামলায় শহীদ হামাস নেতা সালেহ আল আরুরির কথা স্মরণ করে সর্বোচ্চ নেতা বলেন, মহান শহীদ সালেহ আল আরুরি ছিলেন একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। তার পবিত্র শাহাদাত মহান আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, আল্লাহর পথে তার সংগ্রামের পুরস্কার এটি। হামাসকে ধ্বংস করা যায়নি, স্বীকারোক্তি ইসরায়েলি গোয়েন্দাদের। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা স্বীকার করেছেন, ফিলিস্তিনের গাজায় গত 6 মাস ধরে প্রচন্ড বোমা বর্ষণ সত্ত্বেও স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে ধ্বংস করতে পারেনি ইসরায়েল। গাজা আগ্রাসনের প্রধান উদ্দেশ্য ব্যর্থ হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের মতো মিত্র দেশগুলো ক্রমেই তেল আবিবের বিরুদ্ধে চলে যাচ্ছে। গত বছরের 7 অক্টোবর হামাসের আকস্মিক হামলার পর গাজায় আগ্রাসন শুরুর নির্দেশ দেন ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর তিনি অসংখ্যবার বলেছেন, হামাস নির্মূল না হওয়া পর্যন্ত হামলা চলবে। দ্য টেলিগ্রাফের প্রতিবেদন মতে, ইসরায়েল মনে করে তারা গত 6 মাসের মধ্যেও উত্তর গাজার হামাসের প্রধান কমান্ড ও নিয়ন্ত্রণ কাঠামো ভেঙে দিয়েছে। তবে বিভিন্ন এলাকায় এখনো গেরিলা প্রতিরোধ অব্যাহত রয়েছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, হামাসের 24টি ব্যাটালিয়নের মধ্যে 4টি ব্যাটালিয়নের টিকিটাও ছোঁয়া যায়নি। তারা গাজায় রাফা এলাকায় অবস্থান নিয়েছে। ইসরায়েল এরই মধ্যে এই রাফায় আক্রমণ শুরু করেছে, যেখানে গাজার প্রায় 17 লোক বাস্তুচ্যুত আশ্রয় নিয়েছে। ইসরায়েল মনে করে তাদের খুঁজে বের করতে এবং ধ্বংস করতে আরো অনেক দেরি হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের উপর থেকে সমর্থন তুলে নিতে শুরু করেছে। এদিকে বক্তৃতার মাঝে বাইডেনকে থামিয়ে দিলেন ফিলিস্তিনপন্থীরা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের সমর্থনের কারণে আবারও তোপের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার নর্থ ক্যারোলিনায় নির্বাচনী প্রচারণায় বক্তব্য দেওয়ার সময় তাকে থামিয়ে ফিলিস্তিনিদের দুর্দশা তুলে ধরে স্লোগান দিতে থাকেন কজন ফিলিস্তিনি সমর্থক। স্থানীয় সময় মঙ্গলবার রাতে নর্থ ক্যারোলিনায় নির্বাচনী প্রচারণায় অংশ নেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি নিজের আমলে যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষা সহ তার নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরছিলেন। ঠিক এই সময়ে বাদে বিপত্তি, গাজার নারী ও শিশুদের হত্যা ও সেখানকার স্বাস্থ্য পরিস্থিতি তুলে ধরে স্লোগান দিতে থাকেন কজন বিক্ষোভকারী। বক্তব্য দেওয়ার সময় রীতিমতো ফিলিস্তিন সমর্থকদের তোপের মুখে পড়েন জো বাইডেন। আন্দোলনকারীদের স্লোগানের কারণে এক পর্যায়ে নিজের বক্তব্য বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য চুপ করে থাকেন তিনি। পরে বাইডেন বলেন, গাজার সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য যুক্তরাষ্ট্রের পদক্ষেপ নেওয়া উচিত। এদিন নর্থ ক্যারোলিনায় বাইডেনের গাড়ি বহর যাওয়ার সময় রাস্তার দুপাশেই গাজায় যুদ্ধবিরতির দাবিতে আন্দোলন করেন শত শত মানুষ। এর আগেও বিভিন্ন জায়গায় বেশ কয়েকবার ফিলিস্তিন সমর্থকদের আন্দোলনের কারণে বিড়ম্বনায় শিকার হন বাইডেন। গেল 7 অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর নির্বিচার হত্যাযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল। হামলার শুরু থেকে তেল আবিবকে নগ্ন সমর্থন দিয়েছে ওয়াশিংটন। সামরিক থেকে শুরু করে সব ধরনের সহায়তা দিয়ে আসছে বাইডেন। যুক্তরাষ্ট্রের একতরফা সমর্থনের কারণে দেশটির ভেতরেই ব্যাপক সমালোচনার মুখে পড়েন বাইডেন।